Dengue cases on the rise, being reported from across the country.
Kolkata ও বিভিন্ন জেলায় ডেঙ্গির দাপট কমছে না।
और देखिए, अब जब शहर शहर डेंगू का कहर देखने को मिल रहा है तो ऐसे में अगर आपके घर में किसी को डेंगू हो जाए तो आप लक्षण कैसे समझेंगे कि उसे डेंगू है या नहीं?
ডেঙ্গি সংক্রমণে ইতিমধ্যে আটষট্টিটি হটস্পট চিহ্নিত করা হয়েছে।
ডেঙ্গি বিপদ রুখতে সঙ্গী হোক সতর্কতা, সচেতনতা।
ম্যাডাম, একটু দেখুন না, আমার ছেলেটা চোখ খুলতে পারছি না। কিছু হবে না বাবা।
হয়েছে কি?
কি আঁতকে উঠলেন নিশ্চয়ই এগুলো দেখে? কিন্তু এটা তো শুধুই ট্রেলার। সম্পূর্ণ ছবিটা কতটা ভয়াবহ হতে পারে ভেবে দেখেছেন কখনো?
মুখে ভাত তুলে দিয়েছি, আর এই হাতে মুখে আগুন দেবো। হে ঈশ্বর!
বর্ষা হলে পরে সেই জলটা ড্রেনের মধ্যে যাতে জমতে না পারে। আর আমরা কি করি, বাড়িতে বাড়িতে গিয়ে সচেতনতা গড়ে তুলি, মানুষের সাথে কথা বলি, ডেঙ্গু কি সেটা নিয়ে তাদেরকে বোঝাই, লার্ভা আইডেন্টিফাই করতে তাদেরকে শেখাই, এবং যেখানে যেখানে লার্ভা আমরা পাই সেই জায়গাগুলোতে আমরা এই ন্যাপসাক মেশিনে দিয়ে স্প্রেটা করি। সেইখানে
একটা খুব বদ্ধমূল ধারণা আছে, শীত আসছে আমরা ডেঙ্গি আক্রান্ত হব না, ডেঙ্গির কবল থেকে মুক্তি পাবো, তা নয়। ডেঙ্গিও কিন্তু আগামী সিজনের জন্য তারাও কোমর বেঁধে নেমে আর কি নামছে ফিল্ডে। তাদের এই যে প্রস্তুতি পর্ব, এই প্রস্তুতি পর্বটাকে যদি আমরা না ধূলিসাৎ করতে পারি তাহলে আমরা আগামী দিনে ডেঙ্গি কন্ট্রোল করতে পারবো না। তাই এটা আমাদের এখন বিশ্রামের সময় নয়, এখনই হচ্ছে ডেঙ্গিকে নির্মূল করার সঠিক সময়।
বর্ষা বাদে বাকি সময়টা বিশ্রাম নেওয়ার নয়, বরং ওই শুকনো দিনগুলোতেই সচেতনতার সঙ্গে পদক্ষেপ নিতে হবে।
যখন অলরেডি মনসুন শুরু হয়ে যাচ্ছে তার আগে থেকে যদি আমরা prevention is better than cure সবাই জানি, তো সেই প্রিভেন্টিভ মেজার্স গুলো নেওয়া হচ্ছে। Because এই আমাদের যেটা মশার যে অ্যাকচুয়ালি লার্ভা গুলো থাকছে, সেই মশার লার্ভার গুলোকে কি করে একদম নির্মূল করা যায় সেই পকেট ওয়াইজ আমাদের দেখার জন্য এই অ্যাক্টিভিটি গুলো করা হচ্ছে, যাতে একটাও ওখানে মশার কোনো এগ বা লার্ভা যাতে ওখানে সাস্টেইন না করে, সেটার জন্যই হচ্ছে Dry Season activity.
এই যে ড্রাই সিজন অ্যাক্টিভিটিসের কথা বলা হচ্ছে, সেই ড্রাই সিজন অ্যাক্টিভিটিসটা আসলে কি, আসুন দেখে নেওয়া যাক।
এই কারণেই রাজ্য সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে শীত পড়তেই সারা বাংলা জুড়ে শুরু হয় dry season activities.
Dengue control আমাদের একটা বড় অ্যাক্টিভিটি, যেটা আমরা পুরো বছর ধরে করি। আমরা যেটা দেখেছি, যখন ডেঙ্গু আউটব্রেক হয় তখন জেলা প্রশাসন আর বিভিন্ন জায়গা থেকে বেশি জোর দিয়ে কাজগুলো করা হয়, কিন্তু ডেঙ্গু কন্ট্রোল এইভাবে হয় না। এটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন পুরা বছরের রাউন্ড the clock এটা নিয়ে কাজ করতে হবে। ড্রাই সিজনে ইন পার্টিকুলার আমাদেরকে প্রিপারেটরি ফেজ মতো ট্রিট করতে হবে, যেখানে কিছু কাজগুলো যেটা ওয়েল ইন অ্যাডভান্স আমাদেরকে শুরু করতে হবে। ওর মধ্যে গার্বেজ ক্লিনিং, ব্লকড ড্রেনগুলো ক্লিন করা, গাপি ফিশ রেয়ার করার জন্য স্টার্ট করা, আর বিভিন্ন জায়গাতে অ্যাওয়ারনেস স্টার্ট করা, আর কি কি ফেসিলিটিগুলো রয়েছে, হাউস টু হাউস ভিজিট কিভাবে প্ল্যান করা যায়, সব জিনিস নিয়ে আমাদেরকে ভেবে প্রিপারেশন শুরু করতে হবে।
তার মানে বর্ষাকাল পর্যন্ত অপেক্ষা না করে ডেঙ্গু মোকাবিলা শুরু হোক শীতের মরশুম থেকে।
প্রিকশনসটা যদি এখনই না নিতে পারি তাহলে পরবর্তীতে রোগটা অনেক গুরুতর রূপ ধারণ করতে পারে। তাই জন্য ড্রাই সিজন অ্যাক্টিভিটিটা করে রাখলে আমাদের হোমওয়ার্কটা হয়ে থাকলো এবং পরে ফিল্ড ওয়ার্কটা খানিকটা করলেই আমরা রোগটাকে কন্ট্রোলে রাখতে পারবো।
সব সমস্যার সমাধান একটাই, সতর্কতা। মশা আর ডেঙ্গুর হাত থেকে বাঁচা অনেকটাই সহজ হয়ে যাবে আপনি সতর্ক হলে। চেষ্টা করাই যাক না, হয়তো দেখা গেল এবছর ডেঙ্গুকে হারিয়ে দিলাম আমরা। ভয়ের বর্ষাকালটা এবছর ভালো লাগাতে বদলে গেল।